Good morning guys and welcome back to my another new vlog, the Bindass Couple two point zero. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের দোয়ার ভালোবাসা আলহামদুলিল্লাহ আমরাও খুব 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 ভালো আছি। তো এখন তো প্রায় শীত চলেই যাচ্ছে আস্তে আস্তে, আর তো বেশি ঠান্ডা নেই। তো তোমাদের কেমন করে শীতকাল কাটলো আর এখন তোমাদের কোথায় কেমন ওয়েদার সেটা অবশ্যই কমেন্টস করে জানিও। কলকাতাতে তো একদম শীত নেই বললেই চলে, শুধু বিকেলবেলায় একটু ঠান্ডা হয়, আর বাকি সকালে একটুখানি ঠান্ডা লাগে, সেরকম না, কিন্তু বিকেলের দিকে একটু ঠান্ডা লাগে, বাকি আর সেরকম তো শীত নেই এখন। শীত আর অবশ্য সরস্বতী পুজোর পরে শীত তো চলেই যাবে। তো তোমরা জানিও তোমাদের দিকে মানে শীত আছে কি না, না চলে গেছে, আমাদের এখানটায় তো নেই। তো যাই হোক, তো এখানটায় আজকে আমি মানে কী কী রান্না করব সেটার প্রিপারেশন অবশ্য আমি আগেই করে নিয়েছি। এগুলো আবার দানিশ একটু বাইরে গেছিলো, তো তার সাথে সবজিপাতিও নিয়ে এসছে। তো আজকে একটা নতুন জিনিস ট্রাই করব। এমনিতে আজকে কী রান্না করব সেটা আমার সব কিছু করা হয়ে গেছে, রেডি করে নিয়েছি চাটা খেয়ে। আর আজকে একটা খুব সুন্দর জিনিস মানে ট্রাই করব, মানে ফার্স্ট টাইম ট্রাই করব। মানে শুধু মানে দেখি, আমি অনেকের ভিডিওতে দেখেছি, স্পেশালি মানে বাংলাদেশি আপুদের কাছে আমি জিনিসটা দেখেছি, ওরা মানে সব কিছুর ভর্তা যে বানায়, আমার ভর্তা খেতে, ভর্তা জিনিসটা আমার ভীষণভাবে পছন্দ। তো আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করবো ওই শিমের ভর্তা। জানি না কেমন হবে খেতে, তবে ট্রাই করতে ক্ষতি কী। তো ভাবলাম যে চলো আজকে শিমগুলো বেশ ফ্রেশ ফ্রেশ লাগছিলো, যখন শিমগুলো নিয়ে আসলো দেখলাম যে চলো শিমগুলো ট্রাই করা যাক, শিমের ভর্তা দেখি কেমন হয়, যদি ভালো লাগে তাহলে নেক্সট টাইম আবার ট্রাই করব। তো এইভাবে শিমগুলোকে আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, তারপর একটুখানি সর্ষের তেল মাখিয়ে নিলাম, না হলে পুড়ে যাবে ব্যাপারটা। আর তোমরা চাইলে পরে এই শিমের ভর্তা রেসিপিটা আমি অবশ্যই শেয়ার করবো, কারণ ভালো করে শ্যুট করেছি এই মানে শিমের ভর্তা রেসিপিটা, কিন্তু আজকে শেয়ার করবো না, কারণ আজকে যদি শেয়ার করি তাহলে ভিডিও তাহলে অনেক বড় হয়ে যাবে, একটা রেসিপিতে তাহলে ভিডিও হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম যে না, তোমাদের পরে শেয়ার করব। তো চলো শিমটাকে আমার পোড়ানো হয়ে গেছে, কিন্তু আমি কম করেই করলাম, বেশি করলাম না, কারণ যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করছি তোমাদেরকে তো বললামই, তো সেই জন্য কম করে করছি। যদি ভালো লাগে খেতে তাহলে অবশ্যই পরে আবার ট্রাই করব। আর তোমরা যদি ভেবে থাকো যে কই শিমটাকে পুড়িয়ে শুধু তো মিক্সারে মিক্স করে নিয়েছে, না মোটেও না। এটা আমি মানে গ্রাইন্ডারে মানে পেস্ট করার আগে আমি শিমের মধ্যে আরও কিছু কিছু জিনিস দিয়েছি, সেটা কি দিয়েছি যদি জানতে চাও ডিটেলসে তাহলে আমাকে কমেন্টস করবে, আমি অবশ্যই তোমাদের সাথে মানে ফুল ডিটেলসে আমি রেসিপিটা শেয়ার করব। আর যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখে নিয়েছো অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর এই যে সাথে করবো চিকেন, আর চিকেনটাকে আজকে কষিয়ে রান্না করবো, সেই জন্য সব কিছু কেটে রেডি করে নিয়েছি। পেঁয়াজ পেঁয়াজ টেয়াজ কাটা হয়ে গেছে। আজকে সব মশলাগুলো একসাথে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। আদা, রসুন, জিরে, ধনে, জিরে দিয়েছি, গোটা জিরে, গোটা ধনে, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছি। তো এইভাবে পেস্ট করলে খেতে তো অবশ্যই বেশি টেস্টি হয়, মানে গুঁড়ো থেকে আমার মনে হয় পাউডার থেকে এভাবে পেস্ট করে দিলে বেশি টেস্টি হয়। তো আজকে এইভাবেই করবো, সব কিছু পেস্ট করে নিয়েছি।
এবার সব কিছু দিয়ে ম্যারিনেশন করে রেখে দেবো, তারপর আর কী কী রান্না করবো সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো আগে ম্যারিনেশন করে নিই সব কিছু দিয়ে, তারপর দেখাচ্ছি। দিয়ে দিয়েছি সব কিছু। আর এটাতে আমি শুকনো লঙ্কাও দিয়েছি, মানে শুকনো লঙ্কা বাটা সব কিছু দিয়েই করেছি, সেই জন্য লঙ্কার আর গুঁড়ো দিলাম না, নাহলে বেশি ঝাল হয়ে যাবে। তো চলো ভালো করে মাখিয়ে নিই, সর্ষের তেল টেল সব কিছুই দিয়ে দিয়েছি। আর একটু আলুও দিব, কিন্তু এখন দেবো না আলুটা, পরে দেবো। তো ভালো করে ম্যারিনেশন করে নিই, আধ ঘন্টা রেখে তারপর রান্না করব। আর এইভাবে চিকেন রান্না করে খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিও, আমার তো ভীষণ টেস্টি লাগে এরকম। এখানে পাশে বসিয়ে দিয়েছি বাঁধাকপি করব, আর এটা একদম শুধু আদা রসুন বাটা দিয়েই করব, এটা পেঁয়াজ টেয়াজ দেবো না। এখন দিয়ে দেবো একটুখানি টমেটো। মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, বাঁধাকপিটা কাটা হয়ে গেছে। দেখে মাংস থেকে তোমাদেরকে দেখাই, এই দেখো চিকেন থেকে দেখো কত সুন্দর তেল বেরিয়ে গেছে। এখন আলুগুলো দিয়ে দিব, তার আগে একটা একটু ঢেকে নিই। এখন আলুগুলো দিয়ে দেবো চিকেনের মধ্যে। এই যে চিকেনের মধ্যে আলুগুলোও দিয়ে দিয়েছি, অনেকক্ষণ আগেই দিয়েছি। তো আর একটু চিকেনের জলটা কম হয়ে আসুক, তারপরে গরম জল দিয়ে দিব। এখনও পর্যন্ত কিন্তু আমি এক ফোঁটাও জল দিইনি, চিকেন থেকেই যা জল বেরিয়েছে। এটা হতে থাক, তারপরে আর একটু কম হয়ে আসলে জল দিয়ে দেবো। এখন তারপর তোমাদেরকে দেখাই, বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। চলো এখানটায় বাঁধাকপিটা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এই যে ধনে পাতা কেটে রেখেছি, এখানেও দিয়ে দেবো একটু ধনে পাতা, চিকেনটাতেও দিয়ে দেবো, সেটাও দিয়ে দিলাম। চিকেনটা দেখাই, চিকেনটাতেও দিয়ে দিই। আজকে যেহেতু ডাল করবো না, সেই জন্য গ্রেভি রাখবো একটুখানি। হ্যাঁ, এভাবে ম্যারিনেশন করে রান্না করলে গ্রেভি খেতে বেশ ভালোই টেস্টি লাগে। তো আর একটু কম করে বন্ধ করে দেবো। দিয়ে দিলাম ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ব্যাস, হয়ে যাবে, রাতে করবো রুটি। তো এখন লাঞ্চ করার টাইম হয়ে গেছে, আর এখন আমরা খাবো। তো দেখো তার আগে তোমাদেরকে চিকেনের কালারটা দেখিয়ে দিই কত সুন্দর হয়েছে। আমি নিজে নিজেই বলছি। আর এখানটায় বাঁধাকপির তরকারি করেছি। আর এই যে স্পেশাল আজকে হচ্ছে একটা মানে রান্না, শিম বাটা। ফার্স্ট টাইম ট্রাই করলাম, আর আমি একটু টেস্ট করেছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছে। তোমরা অবশ্যই ট্রাই করবে, এটা দারুণ খেতে হয়। গুড ইভিনিং গাইস। তো এখন একদম সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলায় আমরা চলে এসেছি কিছু বাজারঘাট করতে, করে মানে বাইরে যাইনি আজকে। আজকে বাইরে বিকেলে যেতে ইচ্ছে করছিল না, কারণ দানিশের যেহেতু চারটের সময় ডিউটি ছিল, মানে ভোর চারটে, চারটে থেকে দুপুর দুটো আড়াইটার দিকে এসছে ও, তো সেই জন্য আর বিকেলবেলা আমরা আর বেরোলাম না। তো কিছু কিছু জিনিসের দরকার ছিল, তো জেপ্টো থেকে অর্ডার করলাম। এমনি জেপ্টো থেকে সবজিপাতি আমরা কেনা হয়, কিন্তু মানে এমনি আরও অনেক কিছুই কেনা হয় ঘরের জন্য, কিন্তু আমরা আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম চাল। তো চাল কিনেছি, তোমাদের সেটা দেখাচ্ছি কী চাল কিনেছি, জানি না কেমন হবে খেতে। অনলাইন থেকে আমি ফার্স্ট টাইম চাল মানে কিনলাম আমি। আম যদিও আমার মানে যদি তোমরা কেউ অনলাইন থেকে চাল টাল কেনো তাহলে অবশ্যই আমাকে জানিও তো যে কেমন হয়, ঠিকঠাক হয় কি না। তো ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম, তাও আবার দশ কেজি নিয়েছি। ফার্স্ট টাইম নিয়েছি, তাও দশ কেজি নিয়ে নিয়েছি, কারণ ডিসকাউন্টে অনেকটা কমে প্রাইসে পেয়েছিলাম বলে চালটা বেশি করে নিয়ে নিয়েছি। তো তার আগে তোমাদেরকে তো দেখা দেখিয়ে দিতে চিয়া সিড আজকে, সরি চিয়া সিড তো না, এটা হচ্ছে কি বলে এটাকে, ফ্ল্যাক্সিড, ফ্ল্যাক্সিড নিয়েছি। আর এখানে খেজুর আছে এটা। আর এই খেজুরটা জানো এর মধ্যে না বীজগুলো ছাড়ানো থাকে, সেই জন্য তোমাদেরকে দেখালাম। আর এখানটায় নেওয়া হয়েছে মিল্ক কেক, এটা খেতে কিন্তু দারুণ। এক পুবাইয়ের সাথে, মানে পুপাই একবার সোহাম যখন এসেছিলো তখন ওর কাছেও একবার খেয়েছিলাম, দারুণ খেতে। আর বাকি এই দেখো, এই দেখাচ্ছি তোমাদের চাল, এটা হচ্ছে মানে মিনিকেট চাল। তো এটা হচ্ছে যাকে কি বলে বাঁশকাঠি চাল, বাঁশকাঠি চাল বলা হয় এটাকে। এটা রেগুলার ইউজের জন্য খুব ভালো। আর চালটাকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর সাদা ফটফটা, জানি না কেমন হবে খেতে। যদি কেউ বাঁশকাঠি চাল খেয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।